আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের যে কোনো সার্ভিস অর্ডার করতে পারেন। আপনারা অ্যাকাউন্ট করবেন প্রথমত, অ্যাকাউন্ট না করতে পারলে এই যে আমাদের সাপোর্ট আছে, সাপোর্টের কথা বলবেন, কথা বলে অ্যাকাউন্ট করে নেবেন। তো নিচে চলে যাবেন, অ্যাকাউন্ট করার পর নিচে চলে যাওয়ার পর এখানে দেখেন, এখানে ক্যাটাগরিতে ক্লিক করলে যত সার্ভিস আছে সব সার্ভিস কিন্তু এখানে আপনি দেখতে পারতেছেন, ঠিক আছে? আচ্ছা, আর সহজ করে দিচ্ছি, উপরে একটা সার্চ বার আছে, এই যে এইখানে এই সার্চ বারে আপনি যাই লেখেন সেটা চলে আসবে। আচ্ছা, যেহেতু আজকের ভিডিওটা স্পেশালি আমাদের ফেসবুকের জন্য, ফেসবুকের সার্ভিস যে কোনো সার্ভিস কিভাবে অর্ডার করতে হয় সেটা, তো আপনি একটু সহজ করে নেন। দেখেন, আপনার যদি ফেসবুকের ফলোয়ার লাগে তো আপনি লিখবেন ফেসবুক, যেহেতু আপনার ফেসবুক লাগবে তো আপনি ফেসবুক লিখবেন, ফেসবুক। তারপর আপনার কি পেজে ফলোয়ার যদি লাগে পেজ লিখবেন, ফেসবুক পেজ ফলোয়ার লিখবেন। তাহলে দেখবেন কি ফেসবুক পেজ ফলোয়ার যে সার্ভিসগুলো আছে সেটা কিন্তু চলে আসছে, বাংলাদেশি বিদেশি সবই চলে আসছে। আচ্ছা, যদি আপনার প্রোফাইল ফলোয়ার লাগে তাহলে আপনি লেখেন যে ফেসবুক প্রোফাইল, দেখেন এখানে কিন্তু প্রোফাইলে যে ফলোয়ারগুলো আছে ফেসবুক বাংলাদেশি বিদেশি সবই কিন্তু চলে আসছে, ঠিক আছে? বটটা হচ্ছে বিদেশি। এবং আপনি একটু দেখেন এখানে হচ্ছে আপনি যদি আবার এখন লেখেন, আপনার যদি ফেসবুক পোস্ট রিয়াকশন দরকার পড়ে তাহলে আপনি লিখবেন ফেসবুক পোস্ট, পোস্ট লিখলে দেখেন পোস্ট রিয়াকশন যেইগুলো আছে পোস্ট রিয়াকশন গুলো কিন্তু চলে আসছে। দেখেন লাইক আছে, লাভ আছে, আপনি যেটা নিতে চান নিতে পারবেন। আমি একটা এমনি আপনাদেরকে অর্ডার করে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। তারপর যদি আপনারা লেখেন যে ফেসবুক ভিউজ, আপনার যদি ভিউজ দরকার পড়ে তাহলে আপনি ভিউজ লিখবেন। দেখেন এখানে কিন্তু ভিউজ চলে এসেছে। এখানে একটা জিনিস খেয়াল করেন, ভিউজ তো আপনি দুইটা নিতে পারবেন, একটা হচ্ছে লং ভিডিও যেটা হয় ওটা শুধু ভিডিও, আর রিলস ভিডিও তো নিতে পারবেন। তো যদি রিলস ভিডিও হয়ে থাকে তাহলে দেখেন লেখা আছে ফেসবুক রিলস ভিউ, তারপর এটা অর্ডার করতে পারেন। আর যদি দেখেন যে ফেসবুক আপনার মানে আপনি নিজে কনফিউজ আছেন যে আপনি এটা রিলস নাকি লং ভিডিও বুঝবেন কিভাবে, তাহলে এটা অর্ডার করে দেন। যেহেতু এটা রিলস আর লং ভিডিও দুইটাতেই কাজ করছে, এটা অর্ডার করতে পারবেন এরকম ভিউজ। তো ফেসবুকের যত সার্ভিস আছে, আপনি যেগুলো সার্ভিস লাগবে আপনি এখানে লিখবেন, আপনার যেটা লাগতেছে আপনি এখানে লিখবেন। লিখলে দেখবেন যে রিভিউ যদি লেখেন তাহলে রিভিউ চলে আসবে। আপনি যদি কমেন্ট নিতে চান তাহলে আপনি এখানে ফেসবুক কমেন্ট লিখেন, ফেসবুক কমেন্ট লিখলে দেখেন কমেন্ট চলে আসছে। এবং এখানে যত রেট আছে সবগুলো হচ্ছে 1000-এর একটা রেট আছে। সো আমি একটা এক্সাম্পল হিসেবে অর্ডার করে দেখাচ্ছি। সে আপনার লাগবে হচ্ছে পেজ ফলোয়ার লাগবে, তো আপনি এখানে লিখলেন যে ফেসবুক পেজ ফলোয়ার। তো দেখেন এই যে বট পেজ ফলোয়ার চলে আসছে। হ্যাঁ, বট বলতে এখানে আসলে বোঝানো হয়েছে যেগুলো হচ্ছে আপনার বিদেশি অথবা আপনার থাকবে নন ড্রপ, মানে আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে না, থাকবে কিন্তু বিদেশি, হ্যাঁ বাংলাদেশি ফলোয়ার না। তো দেখেন আপনি সবসময় অর্ডার করার চেষ্টা করবেন নন ড্রপ, তারপর রিফিল সার্ভিস যেগুলো আছে এটা নন ড্রপ লেখা আছে, তার মানে এটা কমবে না, ঠিক আছে? তো আপনি এটা ক্লিক করবেন সার্ভিসটায়, ক্লিক করার পর এখন দেখেন আপনার দাম বোঝেন না, যেরকম আপনি এখানে সার্ভিসটাতে ক্লিক করলেন, ক্লিক করলে আপনি দেখতে পারতেছেন যে লেখা আছে 54 সেন্ট, তাই না? মানে $0.54 লেখা আছে, তাই না? তো এখন আপনি যদি না বোঝেন, আপনি এখানে দেখেন একটা 3 ডট মেনু আছে, এখানে একটা ক্লিক করে দেন, তারপর আপনি কারেন্সি ক্যালকুলেটরে ক্লিক করে দেন। এখন এখানে আপনি বাংলা টাকায় কত আসছে এটা বুঝতে পারতেছেন না, তো আপনি লেখেন 0.54 ছিল, তাই না? তো আমি যে 0.54 লিখি, এখানে কিন্তু 69 টাকা, বাংলাদেশি টাকা 69 টাকা 12 পয়সা। আবার ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, কয়েকটা কান্ট্রি দেওয়া আছে যেগুলো অ্যাভেলেবেল আছে। সো আপনি বুঝতে পারলেন যে বাংলাদেশি টাকা 69 টাকা 12 পয়সাতে আপনি কি এটা নিতে পারতেছেন। তো আপনি এভাবে করে চাইলে সহজেই আপনার ডলারটাকে বাংলাদেশি টাকা কনভার্ট করতে পারতেছেন। সো আপনি যদি পেজ ফলোয়ার নেন, তো আপনি পেজ ফলোয়ারতে ক্লিক করলেন এবং লিঙ্কের জায়গায় আপনি যদি আপনার পেজ ফলোয়ার বা প্রোফাইল ফলোয়ার, আপনি যদি সবসময় ফলোয়ার কিনতে চান, অবশ্যই আপনাকে আইডি বা পেজের লিঙ্ক দিতে হবে। যদি পেজে চান তাহলে পেজের লিঙ্ক দিবেন, যদি আইডি আপনার আইডি বা প্রোফাইল হয় তাহলে প্রোফাইলের লিঙ্কটা কপি করে লিঙ্কের জায়গায় দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু ভিডিও লিঙ্ক দিলে কাজ করবে না, তো অনেকে আপনার ভিডিও লিঙ্ক দেন, যার কারণে আমি স্পষ্ট করে এটা বলে দিলাম। যদি আবার আপনি ভিউজ অর্ডার করলেন, এখন যদি আবার আইডির লিঙ্ক দেন, এখানে কিন্তু কাজ করবে না। কেন? কারণ আপনার একটা আইডির মধ্যে অনেকগুলো ভিডিও আছে, তো আমরা বুঝবো কিভাবে যে আপনি কোনটা লাগবে, এটার জন্য অর্ডারটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সো আপনি যদি আপনার ভিডিও ভিউজটা নিতে চান, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ভিডিওর ভিউজের ক্ষেত্রে আপনি ভিডিও লিঙ্কটা কপি করে দিবেন, ঠিক আছে? আপনি একটা পোস্টের মধ্যে রিয়াকশন নেবেন, মানে লাইক নেবেন, তো আপনি তাহলে ওই যেই পোস্টের মধ্যে লাইক নেবেন সেইটার লিঙ্ক দিবেন। এখানে কিন্তু প্রোফাইলের লিঙ্ক না, একমাত্র ফলোয়ারের ক্ষেত্রে আপনার হচ্ছে প্রোফাইল বা পেজের লিঙ্ক যেটা আছে সেটা দিতে হয়। আশা করি বুঝছেন যে কোন জায়গায় কোন লিঙ্কটা দিতে হয়, ঠিক আছে? তারপর কোয়ান্টিটিতে যদি যাই, সেই ক্ষেত্রে কোয়ান্টিটি মানে হচ্ছে সংখ্যা, আপনি কতটুকু নিতে চাচ্ছেন, পরিমাণটা। তো এখানে দেখেন মিন লেখা আছে, মানে মিনিমাম 1000 এবং ম্যাক্স আপনি হচ্ছে যত আছে আপনি আনলিমিটেড নিতে পারবেন, মানে এটা আনলিমিটেড নেওয়া যাচ্ছে। তো ম্যাক্স যদি এখানে আবার 1000 থেকে 10,000 থাকতো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি 10,000 মতো নিতে পারতেন। তো এখানে দেওয়া আছে হচ্ছে প্রায় আপনার একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষর উপরে আপনি নিতে পারবেন নিশ্চিন্তায়। সো আপনি মিনিমাম 1000 অর্ডার করতে হবে, কিন্তু এটা কিন্তু 500 অর্ডার করতে পারবেন না। ওকে, এখন কোয়ান্টিটিতে আপনি যদি 1000 লেখেন, দেখেন নিচে একটা চার্জের ঘর আছে, পেয়েছেন? তো যদি আপনি এখানে 1000 লেখেন, 1000 ফলোয়ারে কত টাকা আসে সেটা কিন্তু এখানেই বলে দিচ্ছে যে 0.54, ঠিক আছে? এখন না বুঝলে আপনি কি করবেন, এই যে আমাদের ওয়েবসাইটে 3 ডট মেনুটা আছে, এখানে ক্লিক করে আপনি টাকা বাংলা টাকায় কত আপনার ইউএসডিটি টু বাংলা টাকায় কত টাকা আসে দেখে নিলেন, তারপর ওই পরিমাণ টাকা আমাদের ওয়েবসাইটে ডলার লোড করলেন এবং লিঙ্কের জায়গায় আমি বলে দিলাম কোন লিঙ্কটা দিতে হবে এবং এভারেজ টাইম মানে আনুমানিক একটা সময় বলে দিয়েছে যে 30 ঘন্টার মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। ওকে, এবং আপনি যদি অর্ডার করতে চান তো সেক্ষেত্রে একটা লিঙ্কটা আমি সরাসরি একটা কপি করে আপনাকে দেখাই। যদি আমি আমার পার্সোনাল আইডির মধ্যে চলে যাই, পার্সোনাল আইডির মধ্যে চলে গেলে সেক্ষেত্রে দেখতে পারবেন যে এইখানে আমাদের আইডির লিঙ্কটা কপি করা যায়। সো কপি লিঙ্কে ক্লিক করে দিলে আমরা আইডি লিঙ্কটা সহজে কপি হয়ে গেল। এখন আমরা আবার ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে চলে যাই লিঙ্কটাকে আমরা পেস্ট করে দিব, পেস্ট করে দিলেই কিন্তু হয়ে গেল। এবং ঠিক একই ক্ষেত্রে যদি ভিডিও, কমেন্ট, তারপর ভিউজ, তারপর হচ্ছে আপনার রিভিউ হয়, সেক্ষেত্রে আইডি লিঙ্ক, পেজের লিঙ্ক দিতে হবে অবশ্যই, ঠিক আছে? তারপরে যদি আপনার রিয়াকশন হয় সেক্ষেত্রে আপনার অবশ্যই কি পোস্টের লিঙ্ক দিতে হবে। এইভাবে আপনি বুঝে নেবেন, না বুঝলে আমাদের তো হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, এই যে এখানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ চলে আসছে। সো হোয়াটসঅ্যাপে আপনি নক দিয়ে দিবেন, এইভাবে আমাদের সাপোর্ট নেবেন, ঠিক আছে? এবং যে পরিমাণ টাকা অ্যাড করা লাগবে ওই পরিমাণ টাকা আপনার এখান থেকে অ্যাড ফান্ডে যেয়ে এখান থেকে অ্যাড ফান্ড করে ফেলতে পারবেন। এবং যদি অ্যাকাউন্ট না করে থাকেন বা কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, তারপরে কিভাবে ডলার অ্যাড করতে হয়, এগুলো না বুঝে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের A to Z আমাদের সবসময় সাপোর্ট টিম মেম্বাররা থাকে, তারা আপনাদেরকে সহজেই দেখিয়ে দিতে পারবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত।